যেদিন তোমার কেউ রবে না, সেদিন রব আমি। আসতে হবে আমার কাছে, যতই ভাবো তুমি। গর্ব তোমার ভাঙবে সেদিন, যেদিন হবেন গোরবাসী। সকল আশা মিটবে সেদিন, দুই দিক হতে গোরধসী। আমার আমার করি রে সব, আমারই সকল, দুদিন বাদে কে যেন তা করে নেয় দখল। ঠকিয়ে মানুষ সম্পদ গড়ি, করলি জমি জায়গা, চোখ বুঝালে এই দুনিয়া সবই তোমার ফাঁকা। শ্রদ্ধেয় মহতারাম, সুধী ও জ্ঞানী, জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি, আমন্ত্রিত বিজ্ঞাপিত ওলামায়ে দ্বীন, আবেগ ভরা শ্রোতা মণ্ডলী, অদূরে পর্দানাসীন মা ও বোনেরা, প্রত্যেকে অন্তরস্থল হইতে ভক্তিপূর্ণ সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এদেশে সালাম কালাম হয় না নাকি? হ্যাঁ, জোরে বলুন, আসসালামু আলাইকুম। মহাভারতে একটা কিতাবের নাম হলো হরিশ্চন্দ্র। কি নাম? রাজা হরিশ। অথর্ব বেদের কিছু অধ্যায়ে এই হরিশ্চন্দ্রের একটা ঘটনা বর্ণনা করা আছে। বাস্তবে কতটা সত্য তা জানি না। এখন সেই হরিশ্চন্দ্র এই দেশের রাজা ছিল কিনা তাও জানি না। আমি পশ্চিমবাংলার যত দেশে গেছি, এরকম হরিশ্চন্দ্র নামে কোনো দেশ পাইনি, যেটা আপনাদের মালদা হাতে পেয়েছি। তার কারণ, যখন ভারতের মাটিতে প্রথম পদার্পণ করেছিল, তারা হলো পাণ্ডুরা, পাণ্ডব। তখন দুটো জায়গা পেয়েছিল, কাদা এবং পানিতে দলদলে, তাই তার নাম দিয়েছিল মালেদহ, তাই মালদহ। আর নতুন একটা দ্বীপ পেয়েছিল, তার নাম হলো নবদ্বীপ। কথাটা বুঝলেন? এটা আমার কথা বলি না, আমি বেদের ভাষা বলছি।
ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব গভীর তলিয়ে শুনুন। ওয়াজ নসিহত জীবনে অনেক শুনবেন, কিন্তু মনে রাখি কজন আর মেনে নিই কজন? সত্য করে বলুন, চিনিও সাদা, লবণও সাদা, কিন্তু পিঁপড়ে কোনোদিন দেখেছেন যে চিনি বাদ দিয়ে লবণে উঠেছে? ওঠে। ফুল দিয়ে, কাগজের ফুল দিয়ে বহু ফুল করা হয়। কোনদিন মধুমাছিকে দেখেছেন মধু আনতে ভুলে ওই কাগজের ফুলে ডুব মেরেছে? মদ খাওয়া হারাম আমরা জানি, কুকুরও হারাম, মদও হারাম। ভুলে কোনোদিন কুকুরকে দেখেছেন মদ খেতে? ফেলে দিলে মদ খায় না। খায় কারা? পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষে খায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর তলিয়ে দেখুন, বুঝতে পারবেন আমাদের জ্ঞান চেতনার বিকাশ আমরা কোথায় ঘটিয়েছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করছেন আর রহমান। আল্লাহ বলছে আমাকে রহমান বলো, দয়াবান বলো। কেন? আল্লামাল কোরআন, আমি কোরআনের জ্ঞান দান করেছি। খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করে আল্লামাহুল বায়ান, আমি তাদের কথা বলার ক্ষমতা দিয়েছি। মানুষটা কে? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান আল্লাহর ঘোষণা, ও আমার ফেরেশতা, করি আমি বর্ণনা, আমি এই জমিনের বুকে রক্ত মাংস থলি ভরা নরনারী দিয়ে আমার খলিফা বানাবো। সুবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একমাত্র ইবাদত করবে আমার, উপাসনা করবে আমার, আরাধনা করবে আমার, জিকির করবে আমার, ফিকির করবে আমার, আল্লাহর গুণগান করবে। আর আমি তাদের জন্য নিয়ামত দান করেছি। তাদের সামনে ওয়াসসামা রাফাহা ওয়া মিজান, মাথার উপরে সন্নি নীল গগনটি টাঙাইয়ে দিয়েছি। সেই আকাশের দিকে তাকিয়ে তারা দেখবে সে আকাশটা কটা বানাই না, ফাওকাকুম সাবআম শিদাদা, সাতটা নীল আকাশ তাদের মাথার উপরে আমি টাঙিয়েছি। ওই আকাশের গায়ে কি বলছে? হারাক্কা, ওর মা হারাবে, বাপ হারাবে, হারাক্কা। চারটে লোক বাচ্চা হারিয়েছে, থাক। এর মধ্যে ছেলে হারায়। ঠিক আছে, ওই হারানো স্বভাব হয়ে গেছে আমাদের। ছাগল হারিয়ে গেছে, মসজিদে গিয়ে এলান করছে, আমার ছাগল হারিয়েছে খুঁজে দাও। পাগলের বেটা, আধ পাগলা। হ্যাঁ, যেখানে অঢেল লোক স্লিপ করে যেতে পারে, এই চারটে লোকের মধ্যে বলে ছেলে হারিয়ে গেছে, ছেলের মা হারিয়ে গেছে, গোষ্ঠী শুদ্ধ হারিয়েছে। সব আশ্চর্য। হারিয়েছে আমাকে দিয়ে দেন, বাড়ি নিয়ে চলে যাবো আমি, বিক্রি করে দেবো কলকাতা। জোরে বলুন নারায়ে তাকবীর। আরে ভাই একটু বসেন না, মেহেরবানি করে একটু বসেন না। হ্যাঁ? কাঁড়ি দেয়নি এরা? তা কাঁড়ি কে দিয়েছে? কমিটি কারা কোথায় গেল তারা? ভালো করে দেন না, তিরপাল দেন। এই জন্য লোক বসছে না।
হ্যালো, এই বাদশাহ কে? কে শাহজাহান না কে? ও বাদশাহ, বাদশাহ কে কমিটির লোক আছো সব এখানে প্যান্ডেলের মধ্যে ই নাই, কাঁড়ি নাই, কাঁড়ির অভাব আছে।
তিরপাল নাই আপনার?
শ্রোতাগণ বসতে পারছে না, বসার সুযোগ করে দেন। এখানে কাঁড়ির অভাব আছে, আরে কিছু কাঁড়ি এখানে পাঠিয়ে দেন।
এটা না দিলে ধুলায় বসতো।
হ্যাঁ, কাঁড়ি না দিলে কি আর হয়? এমনি কিসে বসবে? কাঁড়ির অভাব আছে, কাঁড়ি পাঠিয়ে দেন।
ওই জন্য দেখছি লোক বসতে চাইছে না। তা সেগুলো কার দায়িত্ব?
কয়টা লোক আছে? এটি লোকের কত বড় স্টেজ আছে, প্যান্ডেলটা আছে, প্যান্ডেলটার মধ্যে কাঁড়ি নেই, কত বড় একটা প্যান্ডেল।
দাদা দেখেন, কেউ কমিটির কাউকে বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনে কারিমায় আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ।
ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজের পরে আমার জমিনে ছিটিয়ে যাও রেজেকের জন্য। তোমার বিবি বাচ্চা আছে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, তাদের জন্য জীবিকা অন্বেষণ করো। ওয়ান্নাহারা মাআশা, আমি তোমার জন্য দিন তৈরি করেছি। ওয়াসিরাজান ওয়াহাজা, সূর্যকে আমি প্রখর করে দিয়েছি। ওয়াজআলনাল আরদা ফিরাশা, তোমার পায়ের তলে জমিনটা আমি বিছানার মতন বিছাইয়ে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর আমি পাহাড় দিয়ে জমিনটাকে পেরেক মেরে দিয়েছি। এ জমিনের সৌন্দর্য কি? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া করে বানাইছি। বান্দারে, আমি তোমার জন্য বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তোমার বাম দুধের নিচে আমি কলব দিয়েছি, দিল দিয়েছি, বিবেক দিয়েছি। সেই বিবেককে যদি তুমি কাজে না লাগাও, বিবেকহীন যদি হও, বিবেক হারা যদি হয়ে যাও, তুমি মানুষ নামের কলঙ্ক। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তোমার দুটো চোখ আমি দিয়েছি দেখার জন্য, তুমি দেখলে না দেখার ভান করলে, তুমি দেখেও দেখলে না। পেপারের কাগজ দেখো, খবরের কাগজ দেখো, নিউজ লেটার দেখো, বর্তমান দেখো, মোবাইল দেখো, ফেসবুক দেখো, সব দেখো চোখ দিয়ে। আমার কোরআন তোমার চোখে পড়ে না, কোরআনের সত্য বাণী তুমি চোখ বুলিয়ে দেখো না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তোমার দুটো কান দিয়েছি কোরআনের কথা শোনার, হাদিসের কথা শোনার, নবীর বাণী শোনার, আল্লাহর বাণী শোনার। দিল দিয়ে চিন্তা করলে না, চোখ দিয়ে দেখলে না, কান দিয়ে শুনলে না, তুমি মানুষ নয়। উলাইকা কাল আনাম। আল্লাহ বলছেন, তুমি মানুষ নয়, তুমি চতুষ্পদ জানোয়ারের ন্যায়, বালহুম আজাল, তার থেকে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, আর তারা হলো গাফিল।
কোরআনে আল্লাহ বললেন, মানুষের জন্য বললেন, বন্ধুরে, সত্য করে আপনারা বলুন, মদও হারাম, সুদও হারাম, ঠিক না? মদও হারাম, সুদও হারাম। মদ খেয়ে যদি কেউ মসজিদে ঢোকে, ওকে মারবে না তাড়াবে? বলুন, মদ খেয়ে কেউ ঢুকলে মারবে না ওকে আদর করবে? তাড়াবে। তাহলে মদখোর খেয়ে মসজিদে গেলে ধরে মেরে তাড়ায়, আর সুদখোর পেট মোটা করে মসজিদে গিয়ে নাক ডাকিয়ে ঘুমায়, তখন তো কেউ গলা ধাক্কা দেয় না। দেয় কেন? এটাও হারাম, ওটাও হারাম। তাহলে হারাম ওটার জন্য তুমি প্রাধান্য দিলে, এটার জন্য কেন তুমি দিবে না? বন্ধু, সুজন প্রেমের ভাব জানো না, আসল সোনা হারিয়ে দিয়ে নকল সোনা, সুজন সোনা চেনো না। কোরআনে আল্লাহ বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তুমি যদি কোরআনের তাবে হয়ে যাও, তুমি যদি কোরআনের ইত্তেবা করো, তাহলে কোনো ভয় নাই, কোনো ডর নাই, নিরাপদ। আচ্ছা বলুন তো, আল্লাহ নিজেই বলছে কোরআন মেনে নাও, তাহলে কোনো ভয় নাই। আমি তোমাদের কি দেব? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমাদের সিকিউরিটি দেব, আমি তোমাদের নিরাপত্তা দেব, আমি তোমাদের বিজয় দেব। তোমরা যদি একটা জিনিস দিতে পারো যে তোমরা মুমিন, তোমরা যদি বুকে হাত দিয়ে বলো আমরা মুমিন, আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দান করব। ভাইরা আমার, মুমিনের থেকে কমিনের ভাগ বেশি বেড়ে গেছে, আমরা খবর রাখি না। কি সুন্দর করে বেদ বলছেন, হরফং কৃতং নবজিত জাগরণং কৃত বয় অলল্লহ সর্বদায় গরীয়সী শান্তি নাম যুগে যুগে। পৃথিবীতে এক জায়গায় আছে, যে জায়গায় রাজার সম্মান যেমন, ফকিরের সম্মান তেমন, যে জায়গায় এতিমের সম্মান যেমন, বড় লোকের সম্মান তেমন, আলেমের যেমন, চাষিরও তেমন। শুভকান্তি নবজাগরণী হেরি নম কল্যাণ শুভ শান্তি অং শান্তি সুদায় নম। আপনারা বলুন, একজন বাদশা গেছে মসজিদে নামাজ পড়তে, বাদশার সামনে একজন ন্যাংড়া দাঁড়িয়ে আছে, একটা পা নাই। বাদশা কি বলবে, তুই আমার পিছনে আয়, আমি আগে যাব? অর্ডার আছে? জোরে বলুন।
গ্রামের সব থেকে বড় লোক দামি জামা গায়ে দিয়ে গেছে, গ্রামের সব থেকে একজন ফকির ছেঁড়া জামা গায়ে দিয়ে সামনে আছে। কেউ কি বলবে তুই পিছনে যাও, ওকে আগে দে? কি আশ্চর্য! সুজাতাং কৃতি নাম কল্যাণ ঘেরি শান্তি সুধা গরিয়সী আরাধনা পূজ্য নম। নামাজের মধ্যে মসজিদের ভিতরে সবার সমান অধিকার, এর নাম হলো সাম্যবাদ। নারায়ে তাকবীর। কে ডাকিল আমির ফকির, এক জামাতে হও কাতার। কে ডাকিল আমির ফকির, এক জামাতে হও কাতার। কে শোনালো প্রথম বাণী, শরীকে হো নাই খোদা। বেদ বলছেন সেই জায়গাটা কোনটা যেখানে সবার সমান অধিকার, কানা ন্যাংড়া কুজা বাদশা ফকির সবার সমান অধিকার। জায়গাটার নাম কি? জোরে বলুন। মসজিদ। কৃতবয় নম সুজাতা নম হরদিত বয় হিরি আরাধনা পূজ্যং কল্যাণ সর্বভূত নম। যে মসজিদের ভিতরে বসে কেউ বিড়ি খায় না, মসজিদের ভিতরে বসে কেউ গাঁজা খায় না, মসজিদের ভিতরে বসে কেউ তাস খেলে না, মসজিদের ভিতরে বসে কেউ জুয়া খেলে না, মসজিদের ভিতরে বসে দুনিয়ার কথা আলোচনা হয় না, মসজিদের ভিতরে হয় আখেরাতের কথা। যে মসজিদে বসে বিড়ি খায় না, খায় কি? এ ভাই খায়? তাহলে যে মসজিদে বসে বিড়ি খায় না, তুমি হাজির বেটা হাজি, সেই মসজিদে বসে গোপাল জর্দা খাও কোন লেহাজে? মসজিদের ভিতরে বসে কোটো থেকে পান বার করে জর্দা কাড়ুস কাড়ুস করছে, বাপ কোন হাদিসে? তোমার ফতোয়া তোমার কাছে, তোমার প্রশ্ন তোমার কাছে, জেনে রেখে দিও। নতুন করে তোমাকে আর আমি কি বোঝাবো? নিজের বিবেক তৈরি করো, নিজেই বিবেকবান হয়ে যাবে। আল্লাহর ঘর, ইবাদতের ঘর, সেখানে নোংরা করার কোনো ক্যাপাসিটি নাই। এইবার আপনারা বলুন, আমরা মেয়ে দেখি ছেলের বিয়ের জন্য, রূপ দেখি না গুণ দেখি?
কি দেখে? চোখটা দেখ, নাকটা দেখ, চামড়া দেখ। All that glitters is not gold. চকচক করছে সব দেখে। বাড়িতে এসে বলে বউ ভালো নয়। হ্যাঁ, ওকে জুতোর বাড়ি মারার দরকার নাই। তুই তো রূপ দেখেছিস, গুণ দেখিসনি। তাহলে রূপ দেখে বিয়ে করেছো, বাড়িতে এসে গুণ খুঁজতেছ। আগে গুণ দেখো, তারপর বিয়ে করো। এক নম্বর গুণ, মেয়েটা নমাজি কিনা দেখো, পরেশগার কিনা, ওটা দেখে দেখে। ছাগল কিনেছে, চলবি কিনা মৌলবীর কাছে ফতোয়া নেয়। গরু কিনেছে, গরুর শিং একটু ভেঙে গেছে, মৌলবীর কাছে ফতোয়া নেয়, সামান্য একটা কুরবানির জন্য। আর সারা জীবন বউটাকে নিয়ে চলবে, বর বিয়েতে 20 লাখ টাকা পণ নেব, তখন ফতোয়া দাও না, তখন মৌলবীর প্রয়োজন হয় না, তখন মুফতির প্রয়োজন হয় না, তখন আলেমের প্রয়োজন হয় না, নিজেই তখন 420, নিজেই গান বাজনা ভালো বোঝে, ভালো বোঝে যে না। কই কাঁড়ি এখন এনে দিলেন না? আমাকে বললাম এক লরি নিয়ে চলে আসতো ভাই, ভাড়া করে। আচ্ছা কাঁড়ি না হয় গ্রামে তিরপাল নাই? অনেকের বাড়িতে তো তিরপাল আছে, তা তিরপাল একটা দিন দুটো দিন তো হয়ে যায়।
কাঁড়ি তো দিয়েছে, কিন্তু কম হয়ে গেছে। আজকে সব বেশি বেশি করে ভাগ করে নিয়েছে।
আরে গান বাজনা ভালো বোঝে, ভালো বোঝে যে না, প্রেম প্রীতি ভালো বোঝে বিয়ের লেনা দেনা। ওদিকে এক নম্বর বুলেট গাড়ি কি করে নিতে হয় ঠিক জানে। আর মসজিদে জিজ্ঞেস করো ভাই সূরা ফাতিহা পড়ো, তা মুখটা সামনের দিক ছিল, বাঁ দিকে টেরা হয়ে যাবে। এরকম আছে না নাই? হতভাগা, হতভাগা মুসলিম আমরা, জাতির নামে কলঙ্ক আমাদের। ভাইরা আমার, ভালো করে শুনুন, নিজে মন দিয়ে বুঝুন, নিজের জ্ঞান বিবেচনা করুন, নিজের পথ নিজে পাবে। নিজেকে যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন হতে না চাইবে, যতক্ষণ নিজে হেদায়েত গ্রহণ না করতে চাইবে, ততক্ষণ আল্লাহ তোমাকে হেদায়েত দান করবে না। মা বড় না বউ বড়? কে বড়? মা বড়, সবাই জানে। এইবার যদি বেকা কথা বলি, মাকে বেশি ভালোবাসি না বউকে ভালোবাসি? আর উত্তর দেবে না, আর উত্তর দেবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা রে। প্রত্যেক মা কিন্তু তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে অতটা বাসে না মা যত ছেলেকে ভালোবাসে। প্রত্যেক বাবা তার ছেলেকে ভালোবাসে, ছেলে কিন্তু অতটা ভালোবাসে না যতটা তার বাবা তাকে ভালোবাসে। কথাটা ঠিক কিনা বলুন? মা বলছে, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা রে, আমাকে একটা কথা তুই দে, লা তুশরিকু বিল্লাহ, বেটারে কখনো আল্লাহর সঙ্গে কারোর শরীক করবি না। পৃথিবীর সব গুনাহ মাফ হবে, পৃথিবীর সব অপরাধ মাফ হবে, কিন্তু একটা গুনাহ মাফ হবে না বিনা তওবা ছাড়া, তার নাম হলো শিরক। এত বড় গুনাহ, গুনাহ আজিম, সব থেকে বড় গুনাহ হলো শিরক করা।